বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত কুরুরিয়া ডাঙ্গায় গণেশ স্মৃতি সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় দুর্গাপুর ইস্পাত সংস্থার পরিচালনায় এবং দুর্গাপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। দুর্গাপুর ইস্পাত সংস্থার CSIR প্রকল্পের আর্থিক সহায়তায় এই চক্ষু পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জি, দুর্গাপুর ইস্পাত সংস্থার আধিকারিকরা ও লায়ন্স ক্লাবের সদস্যরা এবং গণেশ স্মৃতি সংঘের সদস্যরা। এই অনুষ্ঠান সম্পর্কে দুর্গাপুর ইস্পাত সংস্থার CSIR দপ্তরের এজিএম তন্ময় কুমার দে জানান, দুর্গাপুর ইস্পাত সংস্থার CSIR দপ্তরের আর্থিক সহায়তায় এই ধরনের শিবির দুর্গাপুরের প্রত্যন্ত অঞ্চলে সংগঠিত করা হয়।
এটা আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সিএসআর ডিপার্টমেন্টের আর্থিক সহায়তা এবং তাদের প্রচেষ্টাতে Lions Club of Durgapur Welfare Trust যে এনজিও যারা রয়েছেন তাদের সহযোগিতায় আমরা এটা করছি।
না, এটা কি হামেশাই হয় এরকম ধরনের কাজ?
এরকম আমরা প্রতি বছর করে থাকি, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং গত বেশ কয়েক বছর ধরে Lions Club of Durgapur Welfare Trust এই সঙ্গে আমরা এদের অ্যাসোসিয়েশনে আমরা এটা করে যাচ্ছি।
এটা কি অপারেশনের ব্যাপারটা হয় নাকি, ছানি অপারেশন ব্যাপার?
এবং ছানি অপারেশন এটা প্রথমে I screening যেটা হয় আর কি, I check up এবং রিফ্র্যাকশন ক্যাম্প, তারপরে যাদের ক্যাটারাক্ট অপারেশনের দরকার হয় তাদেরকে সিলেক্ট করে তাদের ডেট দেওয়া হয় এবং সেই ডেট অনুযায়ী তারা Lions Club of Durgapur Welfare ট্রাস্টের যে ওদের যে হসপিটাল যেটা রয়েছে লায়ন্স আই কেয়ার সেন্টার, সেখানে যান এবং সেখানে ওখানে এক্সপার্ট ডাক্তারদের দিয়ে সেটা ক্যাটারাক্ট অপারেশন যেরকমভাবে করা উচিত সেরকমভাবে করে পরের দিন ওনাদের চেক আপ করিয়ে তারপরে ছাড়া হয়। এবং তারপরেও ভবিষ্যতে যখন যেমন দরকার হয়, কেউ যদি অসুবিধা ফিল করে তাহলে তাদেরকে আবার চেক আপ করানো হয়, তার জন্য প্রয়োজনীয় ওষুধপত্র যা কিছু সহায়তা করা দরকার সেটা Lions Club of Durgapur Welfare Trust করে থাকে।
মানে এটা কি কোনো মূল্য দিতে হয় তার জন্য কি কোনো?
না, তার জন্য কোনো মূল্য দিতে হয় না, এটা পুরোপুরি ফ্রি। কারণ এই মূল্য যেটা দরকার হয় সেটা আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট CSR ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়।
সম্পূর্ণ বিনামূল্যে এই চক্ষু পরীক্ষা শিবিরে এলাকায় প্রায় পঞ্চাশ জন মানুষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান। পাশাপাশি যাদের ছানি অপারেশন করা হবে তাদেরও দুর্গাপুর ইস্পাত সংস্থার CSIR দপ্তরের দায়িত্বে এবং দুর্গাপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় বিনামূল্যে পরিষেবা দেওয়া হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।